কুয়াকাটা নাম কেন হলো? এটা হলো এই যে সেই নাম অনুসারে হলো এই কুয়াকাটা কুয়া আর কি। এই যেখানে একটা লেখা আছে, হ্যাঁ এটার মধ্যে লেখা আছে যে সতেরোশো চুরাশি সালে আদিবাসী রাখাইনরা খাবার পানির জন্য এই কুয়া খনন করেন। এই কুয়ার নামেই বর্তমান কুয়াকাটা নামকরণ করা হয়। হ্যাঁ, অনেক বড় কুয়াটা। কুয়ায় পানি আছে, হ্যাঁ হ্যাঁ পানি আছে, এই যে ভিতরে পানি আছে। কিন্তু কুয়াটা পুরাটা একদম ঘেরা দিছে। রাখাইনরা এখানে আইসা পানির অভাবে ভুগতেছিল, পরে এই কুয়াকাটা, এরকম দুইটা কুয়া আছে নাকি, এখানে একটা আছে, আরও একটা, আরও অন্য জায়গায় আছে এই কুয়া। পুরাটা ওরা ঘেরা দিয়ে রাখছে। আর ওই পাশে হলো রাখাইনদের মন্দির, সামনে মন্দির, এই যে রাখাইনদের মন্দির। যাওয়ার পর সবাই এখানে স্যান্ডেল খুলে পরে যাওয়া আসা করে। দেখি ওপরে কি আছে, সবাই জুতা খুলে যাচ্ছে, আমিও খুললাম। পাশে এই যে কুয়া, আর এই যে অনেক পুরনো গাছ, অনেক মোটা, ক্যামেরায় তেমন বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক পুরনো গাছ। আর এই যে একদম পাখির ডাক শোনা যাচ্ছে, শুনতে পাচ্ছেন কিনা জানি না। যে ওদের মন্দির, তার এলাকা, খরগোশের বাচ্চা কে গোসল করাইছে। পুরো জায়গাটাই একদম অনেক সুন্দর। মেন যে মন্দিরটা সেখানে ঢুকছি আর কি। এই তো জিনিস দেখলাম, খুব ভালো লাগলো। দান বাক্স।